রংপুরের সিনিয়র সাংবাদিক লিয়াকত আলী বাদলের উপর হামলা এবং নির্যাতনের প্রতিবাদে আজকে বিরল প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত সকল সাংবাদিকবৃন্দকে শুভেচ্ছা। আমরা একটি কঠিন মুহূর্তে আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের সাংবাদিকদের উপর বিভিন্ন ক্ষেত্রে নির্যাতন নেমে আসছে। আমরা এই নির্যাতনের প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি এবং আমাদের সংগঠনের সকলে ঐক্যমত পোষণ করে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি। ভবিষ্যতে যেন কোনো সাংবাদিকের উপর দেশের কোথাও কোনো নির্যাতন নেমে না আসে, নির্যাতনকারীরা যেন নির্যাতন করার আগে চিন্তা করে, আমরা সেটাও হুঁশিয়ার করে বলতে চাই যে আমাদের সাংবাদিকদের উপর যেখানে যেভাবেই হোক না কেন কোনো রকমের নির্যাতন করা হলে আমরা চুপচাপ বসে থাকবো না, আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আমাদের প্রতিরোধেই হবে এই সমাজে ন্যায় প্রতিষ্ঠা। আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা সত্য লিখে যাব, সত্য বলে যাব, সত্য বলার কেউ রুখতে পারবে না। তা আমি চাই যে আমাদের প্রশাসন দ্রুত এই হামলাকারীদেরকে চিহ্নিত করে গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। সেই সাথে আমাদের পঞ্চগড়ে যে ধৃষ্টতা দেখিয়েছেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যা আমাদের সাংবাদিকদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। ঘৃণা ভরে সেই বিষয়ে তাকে অবিলম্বে বক্তব্য প্রদান করে এর জন্য জনসম্মুখে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা যেন আমাদের যে কোনো কর্মকাণ্ডে একটু হলেও সতর্ক হই এবং সতর্কতার সাথে আমরা যেন ন্যায়সঙ্গত কাজে কোনো বাধা প্রয়োগ না করি, কোনো বল প্রয়োগ না করি, আইনসম্মত কাজে সকলকে সহযোগিতায় এগিয়ে আসি। এই হোক আগামী দিনে বাংলাদেশ। এই প্রত্যয়ে আজকের মতো এই মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।